ভারত একটি বৃহৎ দেশ, আমরা তার পাশে একটা ছোট প্রতিবেশী। এখন ভারত যদি, মানে ভারত বলবো না, ভারতের মিডিয়া এটা বেশি করছে। আর কিছু কিছু পলিটিশিয়ান আছে, তাদের আগামী নির্বাচন আছে, সেগুলোর জন্য। এখন তারা যদি আমাদের পায়ে পড়ে ঝগড়া করতে চায়, তাহলে আমরা তো সবসময় আর চুপ থাকবো না, আমাদের মিডিয়াও চুপ থাকবে। এটা কি খুব ভালো লক্ষণ? ভালো লক্ষণ। কারণ প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক ভালো হওয়া উচিত। এখন ওনারা একজনকে পছন্দ করেন, সেই জন্য ওনার জন্য এখানে অস্থিতিশীল করতে হবে। বাংলাদেশ অস্থিতিশীল যদি না, কথার কথা যদি হয়ও, তাহলে ওনারা আরামে থাকতে পারবেন? 18 কোটি লোকের দেশ এটা। কাজেই আমি মনে করি না যে ভারতের সরকার এ ধরনের কোনো, এগুলো মিডিয়া আছে, কিছু পলিটিক্যাল পার্টি আছে যারা ইলেকশন করবে, তারা মনে করে এগুলো করে।